بسم الله الرحمن الرحيم.
নামাজে সূরা ফাতিহার পর অন্য একটি সূরা যে পড়ব, সে সূরার সর্বনিম্ন কত আয়াত পর্যন্ত পড়তে হবে? অনেকেই বলে যে সর্বনিম্ন 3 আয়াত না পড়লে নামাজ শুদ্ধ হয় না, এটা কতটুকু যুক্তিযুক্ত? প্রথমেই আমরা জানতে চাইব যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলানোর বিধানটা কি? আমরা যখন সালাত পড়ি, বিশেষ করে ফরজ সালাহ, যদি 2 রাকাতওয়ালা সালাত হয়, যেমন ফজরের সালাহ, তাহলে তো সেখানে সূরা ফাতিহার সাথে অন্য সূরা আমরা মিলিয়ে থাকি। আর যদি 4 রাকাতওয়ালা সালাত হয়, যেমন জোহর, আসর কিংবা এশা, তাহলে তার প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার পরে আমরা সূরা মিলিয়ে থাকি। এই সূরা মেলানোর ক্ষেত্রে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাসলাক হচ্ছে এটা ওয়াজিব। তিনি বলেন যে সূরা ফাতিহা এর সাথে অন্য সূরা মেলানো ওয়াজিব। আর জমহুর উলামায়ে কেরাম, অর্থাৎ অন্যান্য অধিকাংশ উলামায়ে কেরাম, তারা বলেন যে এটা মুস্তাহাব গায়র ওয়াজিব, অর্থাৎ অন্য সূরা মেলানোটা এটা সুন্নাহ, মুস্তাহাব, মুস্তাহাব পর্যায়ের সুন্নাহ এবং ওয়াজিব নয়। এর দলিল হিসেবে তারা উল্লেখ করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কাউল, যা সহিহ বুখারীতে এবং সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফি কুল্লি সালাতিন কিরাআহ ফামা আসমা'না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা'নাকুম ওয়া মা আখফা মিন্না আখফাইনাহু মিনকুম ওয়া মান ক্বারাআ বিউম্মিল কিতাবি ফাকাদ আজজাআত আনহু ওয়া মান যাদা ফাহুয়া আফদাল। রিওয়ায়াতে বুখারীর মধ্যে এসেছে ওয়া ইন জিদতা ফাহুয়া খাইর। এর অর্থ হচ্ছে প্রত্যেক সালাতের মধ্যেই কেরাত রয়েছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আমাদেরকে শুনিয়েছেন আমরা তোমাদেরকে তা শোনাচ্ছি, অর্থাৎ কেরা জাহরিয়ার কথা বলছেন, জোরে কেরাতের কথা। ওয়ামা আখফা মিন্না, আর যা তিনি আমাদের থেকে গোপন করেছেন, অর্থাৎ যে কেরাতটা তিনি নীরবে পড়েছেন, আখফাইনাহু মিনকুম, সেটি আমরা তোমাদের কাছ থেকে খাফি করছি, অর্থাৎ নীরবে পড়ছি বা গোপনে পড়ছি। আর যে ব্যক্তি ওমান কারা বিউম্মিল কিতাব ফাকাদ আজজাআত আনহু, আর যে ব্যক্তি উম্মুল কিতাব অর্থাৎ সূরাতুল ফাতিহা পড়বে সেটি তার জন্য যথেষ্ট হবে। ওয়ামান জাদা, আর যে বাড়াবে অর্থাৎ এর বাইরে অন্য আয়াত পড়বে, অন্য সূরা পড়বে, ফাহুয়া আফদাল, সেটা উত্তম। আর বুখারীর রাওয়ায়াতে এসেছে যদি তুমি এর চাইতে বেশি করো, বেশি পড়ো, তাহলে সেটা উত্তম, ফাহুয়া খাইর, এভাবে এসেছে। বুখারী মুসলিমের উভয় বর্ণনাতে এটা এসেছে। এর ভিত্তিতে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলছেন ওয়ামান কারা বে উম্মিল কিতাবি আজজাআত আনহু, আর যে ব্যক্তি উম্মুল কিতাব অর্থাৎ সূরা ফাতিহা পড়বে সেটি তার জন্য যথেষ্ট হবে। ওমান জাদা ফাহুয়া আফদল, এবং যে এর থেকে বাড়াবে সেটা উত্তম। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন, ফিহে দালিলুন লিউজুবিল ফাতিহা, এতে একটা দলিল রয়েছে যে ফাতিহা পড়তেই হবে, ফাতিহা পড়াটা অপরিহার্য। ওয়া আন্নাহু লা ইউজজিউ গায়রুহা, এবং এছাড়া আর অন্য কোনো সূরা পড়লে, অন্য কোনো আয়াত পড়লে ফাতিহা না পড়া থেকে যথেষ্ট হবে না। তিনি আরও বলেছেন ওয়াফিহি ইস্তিহবাবুস সূরাতি বা'দাহা, এবং এই হাদিসের মধ্যে এটাও রয়েছে যে যদি কেউ সূরা ফাতিহার পরে অন্য সূরা মেলান সেটা মুস্তাহাব। ওয়াহাদা মুজমাউন আলাইহি ফিস সুবহি ওয়াল জুমুআতি ওয়াল উলায়াইনি মিন কুল্লি সালাওয়াত। তিনি বলেছেন এটা সকল উলামায়ে কেরামের ইজমা মতে মানে সাব্যস্ত হয়েছে সালাতুল ফজর, সালাতুল জুমআ এবং অন্য সকল সালাতের প্রথম দুই রাকাতে। ওহুয়া সুন্নাতুন ইনদা জামিউল উলামা, ইমাম নববী বলছেন এটা সকল আলেমদের কাছে সুন্নাহ। ওয়াহাকা আল কাযী ইয়াদ রাহিমাহুল্লাহ عن بعض أصحاب مالك وجوب السورة وهو شاذ مردود। আর কাযী ইয়াদ তিনি মালিক রাহিমাহুল্লাহর কতিপয় সহচর থেকে বা সঙ্গী থেকে নকল করেছেন, বর্ণনা করেছেন যে অন্য সূরা মেলানোটা এটা ওয়াজিব। তিনি বলেছেন এটা শাদ মারদুদ, এটা গ্রহণযোগ্য নয়। তো আমরা জানি যে আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি অন্য সূরা মেলানোটাকে ওয়াজিব বলেছেন। শারহ মুসলিমের মধ্যে ইমাম নববী উপরোক্ত কথাগুলো বলেছেন। তাহলে আমরা এর আলোকে বলবো যে অন্য সূরা আপনি মেলাবেন, এটা উত্তম, কোনো সন্দেহ নেই। তবে এটাকে ওয়াজিব বলার জন্য স্পষ্টভাবে হাদিসের মধ্যে ওইভাবে আসেনি, এটা একটা ইজতিহাদ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। আর এখন আমরা ওয়াজিব বলি অথবা জমহুর ওলামায়ে কেরামের মতে সুন্নাহ তথা মুস্তাহাব বলি। এখন প্রশ্ন হচ্ছে যে কয়টা আয়াত পড়ব? এর মধ্যে সর্বনিম্ন এই যে হুকুমটা সেটা আদায় হবে, অর্থাৎ মুস্তাহাব কিংবা যারা ওয়াজিব বলেছেন তাদের মতে সর্বনিম্ন আমলটা শুদ্ধ হবে একটা আয়াত পড়লেই। তবে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এখানে বলেছেন আয়াতটা যেন অর্থবোধক হয়, যেমন শুধু মুদহাম মাতান একটা শব্দ দিয়ে অনেক আয়াত আছে, এরকম আয়াত না পড়ে একটু লম্বা আয়াত হলে ভালো হয়। এবং তিনি এক্ষেত্রে বলেছেন যে যেমন আয়াতুদ্দাইন সূরা আল বাকারার মধ্যে অথবা আয়াতুল কুরসি, এরকম একটু বড় অথবা তার চাইতে একটু ছোট মিডিয়াম প্রকৃতির আয়াত হলেও চলবে, তবে অধিক আয়াত হলে আরও ভালো।
আর কোনো কোনো আলেম বলেছেন সর্বনিম্ন 3 আয়াত হতে হবে, যার পক্ষে আসলে সরাসরি কোরআন বা হাদিসের কোনো দলিল নেই। অতএব আমরা এক্ষেত্রে বলবো জমহুর উলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী শক্তিশালী বক্তব্য হচ্ছে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলানো এটা মুস্তাহাব পর্যায়ের সুন্নাহ এবং সেটা সর্বনিম্ন হচ্ছে একটি আয়াত।